উম্মতের দরদি নবী তেষট্টি সাল জিন্দেগি উম্মতি উম্মতি বলে কাঁদছেন, এখনো সোনার মদিনায় কাঁদেন। বলুন সেই নবীর কথা মানা আমাদের দরকার আছে কিনা? মা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আম্মা জান আপনি কাঁদবেন না, আপনার কান্না আমরা সহ্য করতে পারি না। আপনার বলুন কি দুঃখ কি ব্যথা, আমি আমার জীবনের সমস্ত আমল আমি আপনাকে দিয়ে দেব। সিদ্দিক আবু বকর কয়, আম্মা জান আপনি কাঁদবেন না, বলুন আপনার কি দুঃখ, বলুন আপনার কি ব্যথা, আমি আবু বকরের জীবনের সমস্ত আমল দিয়ে দেব। হযরত শেরে খোদা আলী কয়, আম্মা জান আপনি কাঁদবেন না, বলুন আপনার মনের কি ব্যথা কি দুঃখ, বলুন আমি আপনার জীবনের সমস্ত আমল আপনাকে দিয়ে দেব। এই বলতে না বলতে হঠাৎ করে বলে, না না, আম্মা জানের কান্না এইভাবে থামানো যাবে না, আগে রহমাতুল্লিল আলামিন নবীর কাছে যাও, একমাত্র দিনের নবী রহমাতুল্লিল আলামিন আমার নবীজি একমাত্র আম্মা জানের কান্না বন্ধ করতে পারবে। আমার নবীজি আসলেন, দেখেন হযরতে মা খাদিজা চোখের পানি জল জল করে ছাড়ে। আরে খাদিজা তুমি কেঁদো না, বলো তোমার মনের মধ্যে কি দুঃখ রে খাদিজা। খাদিজা আমি তোমার কান্না সহ্য করতে পারি না রে খাদিজা। ও খাদিজা তুমি কেঁদো না, তুমি আমার বিপদের সাথী, তুমি আমার সর্বত্র ক্ষেত্রের সাথী। আরে খাদিজা, এমন একটা সময় ছিল বাবা ছিল না, মা ছিল না, দাদা ছিল না রে খাদিজা, সেই দিন তুমি আমার পাশে ছিল। ও খাদিজা রে, তুমি কান্না করো না রে খাদিজা, বলো তোমার মধ্যে কি দুঃখ, আমি রহমাতুল লিল আলামিনকে খুলে বলো। আমার মা খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কাকে বলবো আমার মনের ব্যথা, এই ব্যথা আপনি ছাড়া আপনি কেউ কেউ বুঝবে না। আরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে।